যদি একটু বলতেন।
মানে 50-100 টাকার কাস্টমার তো সচরাচর অত বেশি হয় না, তারপরও দৈনিক 10-20 জন আসে, ঠিক আছে, 10-20 জন আসে।
আচ্ছা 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 আচ্ছা।
তারা বলে এই লেখাটা দেখে যে ভাই আমি মনে করেন আজকে প্রায় 2 মাস ধরে গোস কিনি না, আপনার এই লেখাটা দেখে আমি দাঁড়াইছি, তখন আমাদেরও একটা আনন্দ লাগে ভাই। কারণ আমরা তো 1 কেজি গোস কিনতে গিয়ে 1 মাস আমরাও ভাবনা চিন্তা করছি, তারপরে গিয়ে 1 কেজি গোস কিনছি, এমনও সময় গেছে।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি।
তো ভাইয়া, এই যে আপনারা এত কমে মাংস আপনারা দিতেছেন, আপনাদের মাথায় এই আইডিয়াটা কিভাবে আসছিল?
জি ভাই, এই আইডিয়াটা আসছে একটা সময় আমরা অনেক স্ট্রাগল করে চলছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
তো আমরা বুঝি আসলে গরিব মানুষের চাহিদাটা কি।
আচ্ছা
গরিব মানুষ অনেকে আছে 400-500 টাকা ইনকাম করলেও সে হাফ কেজি গোস কিনবে না, হাফ কেজি গোস কিনলে 400-500 টাকা লেগে যাবে। তো সে চাল কিনবে কি, ডাল কিনবে কি, ঠিক আছে।
আচ্ছা।
তো আমার কাছে এসে যদি সে 100 টাকারও গোস কিনা নেওয়া যায়, যতটুকু পায় 100 টাকার গোসও কিন্তু কম না।
হুম
হোটেলেও এক হাফ গোস 150 টাকা রাখে, ওইখানেও আমাদের গোসের সমান 100 টাকার গোস দিবে না।
হুম
তো সে নিলে একটা আলু দিয়ে ভুনা করলে একটু তরকারি হয়ে গেলে একটা বাচ্চার মুখে দিয়ে সে নিজেও খাইতে পারবে। অনায়াসে একবেলা গরু গোসের ঝোল দেওয়াও কিন্তু এক প্লেট ভাত খাওয়া যায়।
হুম।
তো আমরা স্ট্রাগল করে চলছি দেখেই আমরা এই জিনিসটা মনে করেন বুঝি যে আসলে গরিব মানুষের চাহিদাটা কি। আমরা নিজেরাও গরিব মানুষ, এই জন্য গরিব মানুষের চাহিদা অনুযায়ী আমরা দিই। কেউ যদি 50 টাকাও নিয়ে আসে আমাদের দোকান ইনশাল্লাহ ফিরাবো না।
আচ্ছা ভাইয়া, তো মূলত এই যে যারা দিনমজুর মানুষ বা যারা ব্যাচেলার, আপনার ডেলি মাংস কিনে খেতে পারে না, বা 1 কেজি মাংস কেনার অনেকের সামর্থ্যও নাই।
জি জি হ্যাঁ, সেটা নিয়ে আমার বলার কিছু আছে। যারা স্টুডেন্ট তারা দেখা যায় হাফ কেজি গোসও যদি কিনা নেয়, সে একবেলা হাফ কেজি গোস কিন্তু খাবে না, তার ঘরে ফ্রিজ নেই, সেই স্টুডেন্ট দেশে থেকে এসে পড়াশোনা করতেছে, তাদের জন্য এটা বেস্ট।
জি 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 জি। হুম।
সে কি করবে, আমার থেকে 100 টাকা লাগুক 200 টাকা লাগুক যতটুকু লাগুক নিয়ে একবেলাটা নিয়ে রান্না করে খেয়ে ফেললো, তার আর জিনিসটা ফ্রিজে রাখার প্রয়োজন পড়তেছে না। তারপরে যারা দিনমজুর, যারা 300 টাকা 400 টাকা 500 টাকা ইনকাম করলো, তারাও আমার থেকে 200 টাকা গোস নিয়ে বাচ্চার মুখে তুলে দিতে পারলো। আসলে গরু গোসটা কিনবো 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 চিন্তা করে অনেকে 1 মাসও কাটায় দেয়, 2 মাসও কাটায় দেয়, কিনা আর হয় না।
আচ্ছা আচ্ছা।
তো আমরা এই ভাই ভাই মনে করেন আমাদের দোকানে এসে কোনো কাস্টমার যেন না ফিরে, সে 50 টাকা নিয়ে আসলেও তারা ফিরাবো না, 50 থেকে শুরু করে 100 200 100 কেজি চাইলেও দিব, আল্লাহর রহমতে এই অপশন আছে, আমরা লিখে দিচ্ছি এই কারণে, আমাদের লেখা আছে, লেখাটাও দেখতে পারেন। আর যারা যারা নেয় তারা জানে আমাদের এটা অনেক আগে থেকেই। তো
তো মূলত কত দিন হচ্ছে আপনাদের এই বিজনেসটা?
এটা আপনার প্রায় লকডাউনেরও 1-1.5 বছর আগে থেকে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
মানে এই ব্যবস্থাটা আমাদের 4 ভাইয়ের মাথায় আসছে, ঠিক আছে। আমার বাবা আছে আর আমরা 4 ভাই, আমাদের আউট কোনো কর্মচারী নাই, আমরা নিজে মালিক নিজে কর্মচারী।
আচ্ছা।
এই কারণে হ্যাঁ আমরা 4 ভাই মিলে এই বিজনেসটা করি আল্লাহর রহমতে, মানুষের দোয়ায়।
তো আপনারা চার ভাই মিলেই বিজনেসটা স্টার্ট করেছেন।
কাস্টমার আমাদের অনেক বেশি, সবাই আমাদের অনেক সাপোর্ট করে, আল্লাহর রহমতে অনেকে অনেক সহযোগিতাও করে, ঠিক আছে।
আমরা অনেক সন্তুষ্ট সবার।
তো আপনার এই দোকানে কি শুধুমাত্র গরুর মাংসই বিক্রি করেন নাকি আদার্স অন্য কোনো মাংস আপনারা সেল করে থাকেন?
আমাদের এখানে গরু খাসি সবই পাবেন, গরুর মাথা, কলিজা, ফ্যাপসা, বট, ছাঁটি, এভরিথিং একটা গরুর ভিতরে যা হয়। কারো যদি খাসি লাগে আমাদের খাসির দোকানও আছে আল্লাহর রহমতে, খাসিও দিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, খাসিও কি আপনারা এভাবে 50 টাকা 100 টাকায় সেল করে থাকেন?
হ্যাঁ হ্যাঁ, আসলে এইভাবে আপনার প্রত্যেকটা পণ্যই বেচা উচিত, প্রত্যেকটা পণ্যই বেচা উচিত, কারণ সবাই ভাই বেশি করে কিনতে পারে না।
আচ্ছা আচ্ছা, হুম,
তো যারা বেশি করে না কিনতে পারে তাদের কি শখ জাগে না যে আমি খাবো কিনা? তো প্রত্যেকটা পণ্যই, যে কোনো পণ্য হোক, চাউল হোক, ডাল হোক, আমার মতে যার যতটুকু প্রয়োজন ওই রেট ধইরা অতটুকু দেওয়াটা উচিত, অতটুকু বিক্রি করা উচিত আসলে।
আপনি একদম ঠিক বলেছেন ভাইয়া, কারণ বর্তমান বাংলাদেশের মানুষরা এমনিতেই হচ্ছে বাংলাদেশ একটা দারিদ্র্যপ্রবণ দেশ, তো এই দেশে বেশিরভাগ মানুষই নিম্ন আয়ের মানুষ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো অনেকে চাইলেও কিন্তু একটা জিনিস ক্রয় করে খেতে পারে না, কারণ তাদের কাছে সেইটা কেনার সামর্থ্য থাকে না।
ক্রয় করে খেতে পারে না। আমাদেরই তো এরকম সময় কাটছে ভাই, আমরা বুঝি না, আমাদেরই এমন সময়টা কাটছে, আমরা বুঝি।
তো আপনারা চার ভাই যে একটা মহৎ উদ্যোগ নিয়েছেন, আশা করি আপনাদের এই বিজনেস সামনে আরো অনেক বেশি আগাই যাবে।
জি ইনশাল্লাহ মানুষের দোয়ায় অনেকটা আগাইছে, আমরা অনেকটা সন্তুষ্ট আল্লাহর রহমতে। যদি আমাদের কাস্টমার, দেশের জনগণ যদি আরো চায়, আমাদের আরো ইনশাল্লাহ আরো আগাবে। আমাদের অনেকে সহযোগিতাও করে, অনেকভাবে করে, আমরা হ্যাপি।
তো ভাইয়া, আপনারা এই যে প্রতিদিন 50 টাকা 100 টাকার করে মাংস সেল করেন, তো ডেলি আপনারা কেমন সেল করতে পারেন যদি একটু বলতেন?
জি, মানে 50-100 টাকার কাস্টমার তো সচরাচর অত বেশি হয় না, তারপরও দৈনিক 10-20 জন আসে, ঠিক আছে, 10-20 জন আসে।
আচ্ছা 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 আচ্ছা
তারা বলে এই লেখাটা দেখে যে ভাই আমি মনে করেন আজকে প্রায় 2 মাস ধরে গোস কিনি না, আপনার এই লেখাটা দেখে আমি দাঁড়াইছি, তখন আমাদেরও একটা আনন্দ লাগে ভাই।
আচ্ছা আচ্ছা।
কারণ আমরা তো 1 কেজি গোস কিনতে গিয়ে 1 মাস আমরাও ভাবনা চিন্তা করছি, তারপরে গিয়ে 1 কেজি গোস কিনছি, এমনও সময় গেছে।
তো আমি দোয়া করি ভাই, আপনাদের এই চার ভাইয়ের এই মাংসর যে বিজনেসটা, এটা আরো অনেক অনেক আল্লাহ বরকত দান করুক।
যাক ইনশাল্লাহ সবাই চাইলে ইনশাল্লাহ আমরা অনেকটাই আগাইছি, সবাই যদি চায় আমরা ইনশাল্লাহ আরো আগাবো।
আর যারা এই ভিডিওটা দেখতেছেন তাদের উদ্দেশ্যেও বলি যে ভাইদের এই বিজনেসটা আপনারা সকলে মিলে দোয়া করবেন যেন ভাইয়েরা এই ধরনের যে সেবামূলক একটা বিজনেস এটা আরো বেশি সামনে করতে পারে।
এই জিনিসটা।
আর এই ভাইদের দেখে যেন আরো যারা আদার্স যারা বিজনেস করতেছে তারাও যেন মোটিভেশন পায়, আর তারাও যেন এই ধরনের বিজনেস শুরু করতে পারে। তো কেমন লাগলো আজকের এই ভিডিওটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো ততক্ষণ পর্যন্ত আপনারা সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।